হাই মাদ্রাসা মাধ্যমিক 2026-এর পরীক্ষার্থীদের সুবিধার্থে আজকের এই ভিডিওটিতে খুবই গুরুত্বপূর্ণ দুইটি কোশ্চেনের সমাধান আলোচনা করার চেষ্টা করব। তোমরা যদি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো তাহলে অবশ্যই বুঝতে পারবে। আজকের এই ভিডিওটিতে যে দুইটি অঙ্কের সমাধান তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব, এই দুটির মধ্যে থেকে একটা আসার সম্ভাবনা খুবই বেশি রয়েছে। তোমরা বলতে পারো 99.99% কমন রয়েছে এই কোশ্চেন দুটির মধ্যে থেকে যে কোনো একটা আসার। তো এই কোশ্চেনটি রয়েছে, এই খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেনটি রয়েছে পেজ 316 অর্থাৎ 316 পৃষ্ঠায়। এই 316 পৃষ্ঠায় 8 নম্বরটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। অর্থাৎ এই 316 পৃষ্ঠার 4 নম্বর এবং 8 নম্বর এই দুইটার অঙ্কর মধ্যে থেকে যে কোনো একটা আসবেই আসবে বলা যায় আপাতত রিপোর্ট অনুযায়ী। যাই হোক, কোশ্চেনে কী রয়েছে, angle P plus angle Q সমান 90 ডিগ্রি যদি হয় তাহলে আমরা এখানে লিখতে পারি সুতরাং বা বা দিয়ে লিখতে পারি অ্যাঙ্গেল কিউ সমান এদের 90 ডিগ্রি পি আছে, এটাকে সাইড চেঞ্জ যদি করি তাহলে মাইনাস পি হয়। জাস্ট এতটুকু লিখবে সর্বপ্রথমে, এবং তারপরে বাম পক্ষ অঙ্ক যেটা আছে সেটাই তুলতে হবে। অঙ্কটা ডিসপ্লেতে আরেকবার দেখানোর চেষ্টা করব কি আছে 8 নম্বরটি। এই যে যদি angle P plus angle Q equal to 90 degree হয় তবে দেখায় যে root over sine P by cos P minus sine P into cos P equals cos P, এটা হয়। সর্বপ্রথমে আমরা এই এতটুকুকে মনে করব বাম পক্ষ এবং এতটুকু মনে করব ডান পক্ষ। আমরা বাম পক্ষ প্রমাণিত করব, ডান পক্ষ অটোমেটিক আসবে। যে সিস্টেমে 4 নম্বরটি করলাম, ডান পক্ষ বাম পক্ষ প্রমাণিত করলাম, অটোমেটিক ডান পক্ষ এসেছে। এবং এই অঙ্কটির ক্ষেত্রেও বাম পক্ষ প্রমাণ করব, ডান পক্ষ অটোমেটিক আসবে। এটা হচ্ছে বিকল্প নিয়ম। তোমরা ইউটিউবে বা ফেসবুকে সার্চ করে এই বিকল্প পদ্ধতি পাবে না, বিশেষ করে 4 নম্বরটির। তারপর কি আছে, বাম পক্ষ আছে কি root over sine P by cos P minus sine P into cos P. এটার ক্ষেত্রে জাস্ট একটা টেকনিক অবলম্বন করতে হবে। টেকনিকটি হচ্ছে তোমরা যদি পিকে রাখতে চাও তাহলে সবগুলো এই পি কিউকে পিতে ট্রান্সফার করতে হবে বা কনভার্ট করতে হবে। কিউটাকে হাঁটিয়ে দেবো, এই জন্য আমরা এখানে লিখেছি অ্যাঙ্গেল কিউ সমান 90 ডিগ্রি মাইনাস পি। উপরে যা থাকবে তাই sine P sine P cos cos, এই যে কিউ আছে এই কিউ এর পরিবর্তে আমরা এই এতটুকু লিখবো 90 ডিগ্রি মাইনাস বা বিয়োগ পি, এই যে 90 ডিগ্রি মাইনাস পি। তারপর মাইনাস চিহ্ন আছে মাইনাস, সাইন পি আছে সাইন পি, ইন্টু আছে ইন্টু, কস আছে কস, এই যে কিউ আছে এই কিউ এর পরিবর্তে আমরা এই এতটুকু লিখবো 90 ডিগ্রি মাইনাস পি, এই যে 90 ডিগ্রি মাইনাস পি। তারপর আবারও রুট ওভার যা থাকবে তাই সাইন পি সাইন পি, এই যে কস, এই জায়গায় একটা সূত্র মুখস্থ রাখতে হবে কস, এই এটাকে যদি আমরা থিটা ভাবি তাহলে cos 90 degree minus theta সমান সমান সাইন থিটা হয়। কস 90 ডিগ্রি মাইনাস থিটা সমান সাইন থিটা হয়। এটা এই সূত্রটি মুখস্থ রাখতে হবে। তার জন্য এই যে cos 90 degree minus angle P সমান সমান হচ্ছে সাইন পি এবং মাইনাস চিহ্ন minus sine P sine P into into এই জায়গায়ও cos 90 degree minus theta, এটাকে যদি আমরা থিটা ভাবি তাহলে cos 90 degree minus theta সমান সমান সাইন থিটা হয়। এই যে সাইন থিটার পরিবর্তে এখানে কি আছে পি, এই জন্য আমরা এখানে পি লিখলাম। তারপর রুট ওভার এই উপরে সাইন পি নিচে সাইন পি বাদ, তাহলে ওয়ান থাকে, মাইনাস এই যে একটা সাইন পি আর একটা সাইন পি, দুইটা সাইন পি, সাইন পি আর সাইন পি যদি গুণন করা হয় সাইন স্কোয়ার পি হবে, সাইন স্কোয়ার পি। আবার এই জায়গায় একটা সূত্র মুখস্থ রাখতে হবে, root over one minus sine square theta সমান সমান কস থিটা হয়। এই সূত্রটি এই জায়গায় মেন সূত্রটি হচ্ছে এটা, এটা মেন সূত্র, এটা হচ্ছে মেন সূত্র sine square theta plus cos square theta equal to one। এখন পরবর্তীতে এই যে অনলি যদি কস স্কোয়ার থিটা লেখা হয় সমান সমান ওয়ান আছে ওয়ান, সাইন স্কোয়ার থিটাকে যদি সাইড চেঞ্জ করা হয় তাহলে মাইনাস সাইন স্কোয়ার থিটা হবে এবং তারপর যদি স্কোয়ার উঠে যায় তাহলে রুট ওভার আসবে, এতে কস থিটা সমান সমান root over one minus sine square theta হয়। এই যে root over one minus sine square theta সমান সমান হচ্ছে কস থিটা। তারপর এখানে ডান পক্ষ লিখতে হবে এবং তারপর প্রমাণিত লিখতে হবে। এখানে ডান পক্ষ এই জন্যই লিখলাম কারণ অঙ্ক করাটা টেকনিকে হচ্ছে এটা যে যদি বাম পক্ষ করি তাহলে ডান পক্ষ অটোমেটিক মিলবে। এখানে ডান পক্ষ আছে কি কস পি, আমরা এখানে প্রমাণিত করলাম যে কস পি, তার জন্য এখানে কস পি সমান ডান পক্ষ নিচে লিখবো প্রমাণিত। আশা করি আজকের এই ভিডিওটিতে যে অঙ্ক দুটি সমাধান তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম অবশ্যই বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বোঝার অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।